যেটা তিনশো দুই ধারাটা প্রমাণিত হয়েছে, যেগুলো পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট, ডাক্তারবাবুরা এসে সাক্ষীও দিয়েছেন, সেখান থেকে দেখা যায় ওর ইনজুরিটা মারাত্মক ছিল। তো বাঁচার ইচ্ছা সত্ত্বেও তাকে বাঁচতে দেওয়া হয়নি। তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে, দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়েছে এবং সর্বোপরি তার মৃত্যুটাকে নিশ্চিত করার জন্য তা দড়ি দিয়ে, কাপড় দিয়ে তার গলা, মুখ, হাত পা বেঁধে দেওয়া হয়েছে এবং বস্তার মধ্যে পুড়ে মেরে ফেলা হয়েছে। একটা বাচ্চা, সাত বছরের বাচ্চাকে তার এই বয়সে তার মায়ের কোল থেকে চলে যেতে হলো, এটা সত্যিই নৃশংস, বিরল থেকে বিরলতম ঘটনা বলে বিবেচনা করেছেন এবং মৃত্যুদণ্ড।
তিলজলায় সাত বছরের শিশুকে যৌন নির্যাতন ও খুনের মামলায় ফাঁসির সাজা ঘোষণা। ফাঁসির সাজা ঘোষণা করলেন আলিপুর আদালতের বিচারক। সাত বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন ও খুনের মামলায় দোষীকে ফাঁসির সাজা দিল আলিপুরের বিশেষ পকসো আদালত। বৃহস্পতিবার এই রায় দিতে গিয়ে বিচারক সুদীপ্ত ভট্টাচার্য এই অপরাধকে বিরলের থেকে বিরলতম বলে উল্লেখ করেছেন। যাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে তার নাম অলোক কুমার। সে ডেলিভারি বয় হিসাবে কাজ করত, থাকত কলকাতার তিলজলা থানা এলাকায়। সেখানে দু হাজার তেইশ সালের ছাব্বিশ মার্চ সে এই অপরাধ করে। পুলিশের তদন্তে উঠে আসে নিহত শিশুর মা শিশুকে বাড়ির ময়লা ফেলতে পাঠায়। সেখানে একটি কুকুরকে দেখে ভয় পেয়ে যায় শিশুটি এবং পাশের একটি ঘরে এসে ঢুকে পড়ে। পুলিশের তদন্তে আরও উঠে আসে সেই ঘরেই ছিল অলোক। সে শিশুটিকে নিয়ে একটা জায়গায় যায়, সেখানে যৌন নির্যাতন করে, তারপর শিশুটিকে হাতুড়ি দিয়ে মেরে খুন করে। খুনের জন্য দুরকম হাতুড়ি ব্যবহার করেছিল সে। মৃত্যু নিশ্চিত করতে শিশুটির শ্বাসরোধ করে অলোক।
যেটা তিনশো দুই ধারাটা প্রমাণিত হয়েছে, যেগুলো পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট, ডাক্তারবাবুরা এসে সাক্ষীও দিয়েছেন, সেখান থেকে দেখা যায় ওর ইনজুরিটা মারাত্মক ছিল। তো বাঁচার ইচ্ছা সত্ত্বেও তাকে বাঁচতে দেওয়া হয়নি। তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে, দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়েছে এবং সর্বোপরি তার মৃত্যুটাকে নিশ্চিত করার জন্য তা দড়ি দিয়ে, কাপড় দিয়ে তার গলা, মুখ, হাত পা বেঁধে দেওয়া হয়েছে এবং বস্তার মধ্যে পুড়ে মেরে ফেলা হয়েছে। একটা বাচ্চা, সাত বছরের বাচ্চাকে তার এই বয়সে তার মায়ের কোল থেকে চলে যেতে হলো, এটা সত্যিই নৃশংস, বিরল থেকে বিরলতম ঘটনা বলে বিবেচনা করেছেন এবং মৃত্যুদণ্ড।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।